আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে একটা বড় কর্মসূচি ছিল মার্চ ফর গা*জা নামে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে যেই দফায় গণহত্যা শুরু হয়েছে, মানবতা বিরোধী অপরাধ শুরু হয়েছে ইসরায়েলিদের নেতৃত্বে গাজাতে, সেটা এখনও চলমান আছে। ইতিমধ্যে আপনার অফিসিয়াল দাপ্তরিক শহীদের সংখ্যা, মৃতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে। আর আনঅফিসিয়ালি হাজার হাজার নারী, পুরুষ, বাচ্চারা নিখোঁজ অবস্থায় আছে। তা আমরা আসলে জানি না পশ্চিম তীরে অথবা গাজাতে অথবা বিয়ন্ড সিরিয়াতে, লেবাননে, বিভিন্ন জায়গাতে যে ইসরায়েলি গণহত্যা চালানোর চেষ্টা চলছে, সেখানে আসলে কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষ প্রাণ দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে গাজার বিষয়টা, ফিলিস্তিনের বিষয়টা যদিও মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে এবং ইউরোপ, আমেরিকাতে আমরা দেখেছি যে প্রচুর একটা ভাইব্রেন্ট প্রতিবাদের জায়গা। আমি নিজেও লন্ডনে অনেক প্রতিবাদ মিছিল সমাবেশে গিয়েছি। বাংলাদেশে বিষয়টা আসলে এত পপুলার কখনো ছিল বলে মনে হয়নি আর কি। এবং আজকের একটা সমাবেশ যেটা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং যে পরিমাণ উপচে পড়া জনস্রোত আমরা দেখেছি রাস্তায়, সেটা হেফাজতের সেই দুই হাজার তেরো সালের যে বড় বড় সমাবেশকে আমরা টেলিভিশনে দেখেছি, গণমাধ্যমে দেখেছি, সেরকম মনে হয়েছে। এত স্বতঃস্ফূর্ত আমরা রাস্তায় দেখলাম যে প্রত্যেকটা পাড়া মহল্লা থেকে মসজিদের ইমামদের নেতৃত্বে, এলাকার মুসল্লিদের নেতৃত্বে মানুষ সিম্পলি হাঁট হাঁটছে এবং সেই হাঁটাগুলো একের পর এক বিন্দু বিন্দু করে একটা মিছিলের মহাসমাবেশে পরিণত হয়েছে, সমুদ্রে পরিণত হয়েছে। এবং অধিকাংশ মানুষ প্রতিবাদী মুসল্লি, তৌহিদি জনতা যারা ছিলেন তারা আসলে সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে পারেন নাই, এরকম একটা বাস্তবতা ছিল। তো এটা দেখে ভালো লাগবার মতো যে বাংলাদেশের এই বাস্তবতায় যে মহাসমাবেশটা হয়েছে, যে উদ্যোগটা যারা নিয়েছেন প্যালেস্টাইনিয়ান সলিডারিটি মুভমেন্ট নামে যে সংগঠন এবং আরও ওলামায়ে কেরাম, রাজনৈতিক দল এবং বিভিন্ন গণমাধ্যমের যারা ব্যক্তিত্ব আছেন, পার্টিকুলারলি আপনার মাহমুদ ভাই আমার দেশের, ওনাদের একটা সম্মিলিত প্রয়াসে এবং ডাকে মানুষ সায় দিয়েছে। এটা একটা ঐতিহাসিক ঘটনা এবং জনগণ যে অংশগ্রহণ করেছে গত বছরের পাঁচই আগস্টে, চার তারিখে, পাঁচ তারিখে এবং জুলাই আগস্টে আমরা যে মানুষের ঢল দেখেছিলাম সারা বাংলাদেশে, ঠিক সেরকম একটা মোমেন্ট মনে হয়েছে আর কি। তো এটা যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে অবশ্যই মোবারকবাদ, যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন ফর্মে তাদেরকেও মোবারকবাদ। এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে যে লড়াই সারা দুনিয়াতে, দেশে এবং বিদেশে সব জায়গায় আমাদেরকে ন্যায্যতার ভিত্তিতে সেখানে অংশগ্রহণ কন্টিনিউ করতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে যে সমস্যাটার গোড়াটা কোথায়, যেটা আসলে আমাদের বোঝা দরকার যে আসলে আমরা এটাকে সমাধানের পথে নেবার ক্ষেত্রে কিভাবে সাহায্য করতে পারবো ফিলিস্তিনের জনগোষ্ঠীকে। সমস্যাটা জায়নিস্ট যে আইডিয়া, জায়নিজমের যে আইডিয়া, সেই আইডিয়াটা আসলে গত শতাব্দীর আঠেরোশো উননব্বই সালের দিকের আর কি। থিওডোর হার্জেল নামে এক লোক ছিল আপনার সুইজারল্যান্ডে, আপনার বাসিলে কনফারেন্স করে এই আইডিয়াটা সে প্রেজেন্ট করে। আইডিয়াটা কী জিনিস ছিল যে আপনারা জানেন যে ইহুদিরা গত কয়েক হাজার বছর থেকে সারা দুনিয়াতে বিচ্ছিন্ন জীবনযাপন করছে। এইটা ওলামায়ে কেরাম যারা আছেন থিওলজিক্যাল জায়গা থেকে বলা হয় যেটা একটা অভিশাপ আর কি, অভিশপ্ত জাতি। যে মুসা আলাইহিস সালামের সময় আল্লাহ তাআলার সাথে কৃত যে ওয়াদা ছিল বনি ইসরায়েলের, এই ওয়াদা তারা পূরণ করে নাই। না করবার একটা শাস্তি হচ্ছে তাদেরকে স্ক্যাটার্ড করে দেওয়া হয়েছে সারা দুনিয়াতে, তারা কখনো কমিউনিটি আকারে থাকতে পারবে না। এবং অর্থোডক্স ইহুদি যারা আছে তারা এখন এটা বিশ্বাস করে। আপনি দেখবেন যে বিভিন্ন ফিলিস্তিনিদের পক্ষে অনেক মিছিল মিটিংয়ে ইহুদি একটা জনগোষ্ঠী আছে, এরকম বড় জুব্বা পরে আসে, আপনার এরকম লম্বা চুল আছে, দাঁড়িয়ে আছে, কালো গোল টুপি পরা থাকে। এই ধরনের অর্থোডক্স যারা ইহুদি আছে তারা এটা বিশ্বাস করে যে হ্যাঁ, এটা আমাদের অ্যাটনমেন্ট, আমাদের যে তওবা করবার, আমাদের যে আগের পূর্ব প্রজন্মের যে অপরাধ, অন্যায়, গুনাহ, তার জন্য আমাদেরকে তওবা করে যেতে হবে। এই অ্যাটনমেন্টের অংশ হিসাবে আমাদেরকে স্ক্যাটার জীবনযাপন করতে হবে। এবং এই অর্থোডক্স ইহুদিরা এই জন্য is right to return যে আইডিয়াটা, ইসরায়েলে সবাইকে ফিরে আসতে হবে, হোলিল্যান্ডে সবাইকে ফিরে আসতে হবে, সেই আইডিয়াটা তারা বিশ্বাস করে না। ইউরোপে দেখেছি আপনার ইংল্যান্ডে বিশাল জুইশ কমিউনিটি আছে, আমেরিকাতে আছে, নিউ ইয়র্কে, পেনসিলভেনিয়া, সান ফ্রান্সিসকো, সব বিভিন্ন এলাকাতে বড় বড় জুইশ কমিউনিটি আছে। এই জন্য জুডাইজম, জুইশ কমিউনিটি থেকে কিন্তু জায়নিজমকে আলাদা করতে হবে, এই জায়গাটা আমরা যেন মাথায় রাখি আর কি। তো সেই জায়গা থেকে এই ডায়াসপোরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউরোপের বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে ঘেটোতে জীবনযাপন করবার যে যন্ত্রণা, যে অপমান, সেখান থেকে বেঁচে ফেরবার জন্য কিছু ইহুদি বুদ্ধিজীবী বলতে পারেন, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, তারা একটা আইডিয়া ডেভেলপ করে যে ওয়েদার এই পুরো ডায়াসপোরা থেকে সকল ইহুদিকে ইসরায়েলে ফেরত নেওয়া যায় কিনা, ইসরায়েল অথবা যে কোনো জায়গাতে একটা দেশ বানানো, আমরা একটা ইহুদিদের একটা রাষ্ট্র বানাবো, যে এই রাষ্ট্রটাতে দেশে পৃথিবীর সব ইহুদিরা ফিরে আসবে এবং একটা একটা জুইশ ফেইথ অ্যান্ড কালচারের মধ্য দিয়ে তারা বড় হবে, তারা জীবনযাপন করবে। এইটা হলো তার অরিজিনাল আইডিয়া। এবং এখানে তারা কিন্তু অনেক দেশ বিবেচনা করেছে, এটা কি আমেরিকাতে হতে পারে কিনা, কানাডাতে হতে পারে কিনা, এবং ওইখানকার যারা সরকারে ছিলেন বিভিন্ন সময় গত একশো দুইশো বছর আগে, তারা সবাই মোটামুটি এই ব্যাপারে মানে নিমরাজি থাকার মতো আর কি।
দ্বিতীয়ত একটা আইডিয়া ছিল উগান্ডাতে, আফ্রিকাতে একটা বিশাল জায়গা দেখা হয়েছিল যে ওয়েদার সেখানে তারা সেটেল করতে পারে কিনা। ওটা তখন ব্রিটিশ কলোনি ছিল, ইউরোপিয়ান কলোনি ছিল, আলটিমেটলি ওখানে সেটেল করার একটা জায়গা থেকে। কিন্তু কিছু কিছু রাবাই এবং এই জুইশ যারা ছিলেন, পণ্ডিত, স্কলার, বুদ্ধিজীবী যে যাই বলেন, তারা তখন ডিসাইড করলো যে না, তাদেরকে আসলে তাদের যে অরিজিনাল হোলি ল্যান্ড, তারা তাদের পবিত্র ভূমি যেটাকে তারা বিশ্বাস করে জেরুজালেমে, সেখানে ফিরে যেতে হবে। তো জেরুসালেম মানে হইল, সালেম মানে হলো সালাম, যে শব্দটা, শান্তির শহর আর কি, ওখানে ফিরে যেতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, যখন তারা এটা নিয়ে সার্ভে করেছে, তারা বললো এটা তো একটা মুসলিম বসতি আছে এখানে, আরব মুসলমানরা, আরব খ্রিস্টানরা ওখানে বাস করে। তো এটা তো ওই যে একটা একটা বিখ্যাত কোট আছে যে মেয়ে তো অনেক সুন্দর কিন্তু বিয়ে হয়ে গেছে, এরকম একটা বিখ্যাত মেসেজ তখন একজন রাবাই লিখে পাঠায় জেরুজালেম থেকে, যে মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে হ্যাঁ, এটা তো বাস করার জন্য, সেটেল করবার জন্য একটা সুন্দর জায়গা, কিন্তু এটা তো আরেকজন এখানে বসতি করে আছে, অন্যরা থাকে এখানে। তখন তার আইডিয়া ছিল যে ওয়েল, এটা আমরা ম্যানেজ করবো, এটা কি হয় আর কি। তো এই আইডিয়াটা কি হলো আমরা একটা জায়নিস্ট আইডিয়া বলি আর কি। এটা মানে Protocol of the Elders of the Zionist নামে তখন একটা লিখিত প্রোটোকল আসে। এখানে তেত্রিশের মতো প্রোটোকল আছে, আপনারা অনলাইনে গিয়ে এটা পড়তে পারবেন। এবং সেই প্রোটোকলকে নিয়ে তারা তখন এই আইডিয়াটা ফর্ম করে, লঞ্চ করে আঠারোশো উননব্বই সালের দিকে সুইজারল্যান্ডের বাজিলে, ইউরোপিয়ান জুরি যারা ছিল। এবং এইটা আইডিয়াটাকে কিন্তু একটা সেকুলার আইডিয়া, এটা কিন্তু কোনো রিলিজিয়াস আইডিয়া না। এবং তখনকার সময়ের যারা ধর্মীয় জনগোষ্ঠী ছিল ইহুদিদের মধ্যে, যারা ধার্মিক ছিল, তারা এই আইডিয়ার পক্ষে ছিলেন না, তারা এটা প্রতিবাদ করেছেন। তারা বলেছেন এরা হইল মানে যে ওই যে আমরা ধরেন এক্সাম্পল যদি ধরে যে বেনামাজি মুসলমান, মানে এরা ইহুদি ধর্ম প্র্যাকটিস করে না এমন ইহুদি, তারা ইহুদিদের স্বার্থ নিয়ে কাজ করছে। এটা অনেক প্রতিবাদ ছিল, ওটার কাউন্টার বক্তব্য ছিল। এইটাকে বাস্তবায়ন করবার তাদের একটা মোক্ষম সুযোগ আসে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে, যে আপনার ব্রিটেন সহ ইউরোপিয়ানরা তখন প্রচণ্ড অর্থকষ্টে ভুগতেছিল, যুদ্ধে প্রায় হেরে হেরে যায় জার্মানির কাছে, ফার্স্ট রাইকের যে যুদ্ধ ছিল, তখন রথচাইল্ড ফ্যামিলি সহ বড় বড় ধনাঢ্য ইহুদি পরিবার ব্রিটিশ রাজপরিবার এবং ব্রিটিশ সরকারের সাথে একটা নেগোসিয়েশনে আসে যে তোমাদের যুদ্ধের খরচ যেটা দায় দেনা হয়ে গেছে এটা আমরা শোধ করে দেব, আর দ্বিতীয়ত হচ্ছে আমেরিকাকে আমরা এই যুদ্ধে নিয়ে আসবো তোমাদের পক্ষে, এটার বিনিময়ে তাহলে তোমাকে কি দিতে হবে? যেহেতু তখন এই পুরো প্যালেস্টাইনিয়ান এরিয়াটা যেটা ছিল এটা ইউরোপিয়ান কলোনি ছিল, আপনার আঠারোশো পঁচাশি সালের পরে যে বার্লিন এগ্রিমেন্ট ছিল, বার্লিন এগ্রিমেন্টের পরে এইটা বিভিন্ন মুসলমান দেশ, মধ্যপ্রাচ্য, Africa, Germany, France, England, Netherlands, এরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যায়। তো এইটার একটা বড় অংশ ছিল ব্রিটিশ এবং পার্শ্ববর্তী অঞ্চলটা ছিল হলো ফ্রেঞ্চের, ধরুন সিরিয়া, লেবানন, এই অংশটা ছিল ফ্রান্সের কলোনি।
তো তখন জায়নিস্টরা নেগোশিয়েট করে যে এর বিনিময়ে আমাদেরকে এইটাকে একটা ম্যান্ডেট করে আমাদেরকে দিয়ে দিতে হবে এই অঞ্চলটা। এবং ওটাতেই তখন হচ্ছে যে আপনার ব্রিটেনের যে পররাষ্ট্রমন্ত্রী ছিল লর্ড বেলফোর, বেলফোর তখন একটা চিঠি লিখে ইহুদিদেরকে এটা কনফার্ম করে যে আমরা এই জায়গাটা দিয়ে দিব এবং এখানে স্টেট অফ ইসরায়েল নামে একটা রাষ্ট্র হবে এই ব্যাপারে। তো ওইটা কি ঐতিহাসিকভাবে বলা হয় যে বেলফোর ডিক্লারেশন, সেই উনিশশো সতেরো সালের কথা। এই বেলফোর ডিক্লারেশনের আলোকেই মেনলি হচ্ছে এই জমিটা যেটা ব্রিটিশ কলোনি ছিল, ফিলিস্তিনিদের উপর এটা দখল করেছে, এইটা পরবর্তীতে তারা দখলদারিত্বের অংশ হিসাবে ইসরায়েলকে দেয় ইনডাইরেক্টলি জুইশ সেটেলমেন্টের জন্য। অফিসিয়ালি এটাকে দেওয়া হয় নাইনটিন ফোরটিতে আপনার প্যালেস্টাইনিয়ান মানে ইউনাইটেড নেশনসকে দেওয়া হয় ম্যান্ডেট আকারে। ওই ম্যান্ডেটের মধ্যে হচ্ছে পররাষ্ট্র হয় আর কি। এর ভিতরে আর ডিটেলস যেতে চাচ্ছি না আর কি। নাইনটিন ফোরটি এইটে তখন ইহুদি রাষ্ট্র হয় আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সমস্যাটা কোথায়? রাষ্ট্র তো ইসরায়েল করেছে এবং তখন আপনার যে পরিমাণ জেনোসাইড করতে হয়েছে লক্ষ লক্ষ মানুষকে, এই যে জেরুজালেম থেকে শুরু করে আজকের যে ইসরায়েলের যে মেইনল্যান্ড বলা হচ্ছে, এই প্রত্যেকটা অঞ্চলের যে আরব, খ্রিস্টান, মুসলিম বসতি ছিল তাদেরকে ওখান থেকে ইরেজ করা হয়েছে। দিনে দুপুরে গিয়ে আপনার এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে, ঘর বাড়ি জ্বালায় পোড়ায় দেওয়া হয়েছে। স্টারগন, ইয়াঙ্গুন এরকম বড় বড় সন্ত্রাসী টেররিস্ট অর্গানাইজেশন ছিল ইহুদিদের। তারা পরবর্তীতে আপনার বাংলাদেশের রক্ষী বাহিনীর মতো এরা ইসরায়েলি মিলিটারির অংশ হয় আর কি। তো এই সন্ত্রাসী সংগঠনগুলো তখন ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতো, এই অঞ্চলগুলোকে, গ্রামগুলোকে পোড়ায় জ্বালায় ফিলিস্তিনিদের জনবসতিকে আপনার নাই করে দিয়েছে সেই সময়টাতে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এইটা শেষ হচ্ছে না কেন? মানে ধরেন ইসরায়েলের একটা রাষ্ট্র হয়ে গেছে, এটা রাষ্ট্রটা শেষ হচ্ছে কেন না? এই রাষ্ট্রটার একটা আইডিয়া হইল, এটার একটা মানে অখণ্ড ভারতের যে আইডিয়া, সেখানে আমি আসবো আর কি, যে ইসরায়েলের একটা কল্পিত রাষ্ট্র আছে, যে তারা মনে করে তারা একটা বিশাল রাষ্ট্র ছিল, সেই নাইল রিভার থেকে, মিশরের নাইল থেকে শুরু করে একেবারে আপনার মেডিটেরিয়ান ভূমধ্যসাগরীয় অঞ্চল পর্যন্ত। তো এর ভিতরে হিসাব করলে ধরেন আজকের সিরিয়া, আজকের লেবানন, আজকের ইরাকের কিছু অংশ, ইরানের কিছু অংশ, একদম তুরস্ক মিশর পর্যন্ত এই বিশাল অঞ্চল নিয়ে। এবং দেখবেন যে মানে ওদের একটা স্লোগানই আছে আর কি, যে ইসরায়েলের এক্সপানশনিস্ট যে ম্যাপ আছে সেই ম্যাপটা দেখলে দেখবেন আর কি। তো সেইটার এক্সপানশন করতে গিয়ে যেটা হচ্ছে যে আপনার উনিশশো সতেরো সালে যতটুকু জমি ফিলিস্তিনিদেরকে দেওয়া, ফিলিস্তিনিদের কাছ থেকে নিয়ে ব্রিটিশরা ইসরায়েলদেরকে দিয়েছিল, নাইনটিন ফোরটি এইটে তারা রাষ্ট্র বানানোর সময় যতটুকু দখল করেছে, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে যে আপনার যতটুকু আরও বাড়িয়েছে, যেটা এরপরে হচ্ছে তেহাত্তর সালের যুদ্ধে আরও বাড়িয়েছে, এবং পরিকল্পিতভাবে কন্টিনিউ শত শত হাজার হাজার সেটেল জুইশ সেটেলমেন্ট করে করে পশ্চিম তীর এবং এর চারপাশে যেভাবে বাড়াচ্ছে, ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র হওয়া প্র্যাকটিক্যালি ইম্পসিবল হয়ে গেছে। এখন এইটার এক্সপানশন তারা সাইনাই পর্যন্ত নিতে চায়। আপনার যদি ইসরায়েলের পশ্চিম দিকের মানচিত্র দেখেন, তো ওটা যদি পশ্চিম দিকে নিতে চায় মিশরের সিনাই পর্যন্ত, তাহলে এই গাজার যে প্রায় বিশ বাইশ লক্ষ মানুষ আছে, টু মিলিয়ন প্লাস জনগোষ্ঠী আছে, তাদেরকে সরাতে হবে। এইটা তাদের একটা এক্সপানশনের বাধা হয়ে আছে। উত্তরে, উত্তর পূর্বে দেখবেন যে তারা লেবাননের কিছু অংশ, সিরিয়ার গোলান হাইটস, এগুলো আপনার ওই যে সাবরা শাতিলা ম্যাসাকার যেটা করেছে আশির দশকে সেই এরিয়াল শ্যারনের নেতৃত্বে, সেইখান থেকে তারা এটা এক্সপানশন করতে চায় এবং এক্সপানশন করবার জন্য এই জনগোষ্ঠীটা একটা বার্ডেন হয়ে গেছে। এই জন্য দেখবেন যে গাজাতে কয়দিন পর পরে তারা অ্যাটাক করে। আর পশ্চিম তীর যেটাকে বলে, জর্ডান নদীর পশ্চিম তীর, যেটা ওয়েস্ট ব্যাংক, এবং এখানে আরও অনেকগুলো সিটি আছে, হেব্রন, জেরিকো, এই তারপরে বেথলেহেম, এই অঞ্চলগুলোকে তারা খালি করতে চাচ্ছে। খালি করে তারা চাচ্ছে এদেরকে রিফিউজি করে জর্ডানের দিকে ঠেলে দিতে, লেবাননের দিকে ঠেলে দিতে, সিরিয়ার দিকে ঠেলে দিতে। এবং ফিলিস্তিনের অধিকাংশ ঐতিহাসিক জনগোষ্ঠী কিন্তু এখন ফিলিস্তিনে বাস করে না, তারা বাস করে আরব দেশের বিভিন্ন দেশে। এবং ওটাই হচ্ছে ইসরায়েল সহ তার পশ্চিমা মিত্ররা এটা চায় যে এই জায়গাটা খালি হয়ে যাক, তারা সবাই একই ভাষার একই ধর্মের লোক, অতএব তারা জর্ডানে গিয়ে থাকুক, ইয়েতে মিশরে গিয়ে থাকুক, লেবাননে গিয়ে থাকুক, লিবিয়াতে গিয়ে থাকুক, ইরাকে গিয়ে থাকুক, আরব আমিরাতে গিয়ে থাকুক, সমস্যা কি? আমাদের তো কোনো রাষ্ট্র নাই, অতএব একটা রাষ্ট্র আমাদের হোক, তোমাদের তো অন্য রাষ্ট্র হওয়ার সুযোগ আছে। এই আইডিয়াটাই হচ্ছে বারবার এখানে গণহত্যা যুদ্ধ ট্রিগার করে। তেইশের যুদ্ধটা ট্রিগার করার পিছনে আরেকটা কারণ হচ্ছে নেতানিয়াহুর ক্ষমতা। আপনারা যদি ইসরায়েলের পলিটিক্স ফলো করে থাকেন, যে সেখানে দেখেছেন যে প্রায় দুই বছরের ভিতরে চারটা নির্বাচন হয়েছে, কোনো সরকার স্টেবল হচ্ছিল না, বারবার কোয়ালিশন ক্যাবিনেট ফল করছিল। এবং নেতানিয়াহুর দুর্নীতির মামলা আছে, তার এখন জেলে যাইতে হবে, তার কনভিকশন হয়ে গেছে। অতএব তা সে একমাত্র বেঁচে আছে হইল প্রাইম মিনিস্টারের যে প্রেরোগেটিভ থাকে, প্রিভিলেজ থাকে, যে সে যেহেতু নির্বাচিত তাকে জেলে নেওয়া যাবে না, এখন সে ক্ষমতা ছাড়া মাত্র তাকে স্ট্রেট জেলে যেতে হবে, অতএব তাকে যে কোনো মূল্যে এখন ক্ষমতায় থাকতেই হবে। যেটা ট্রাম্পের ক্ষেত্রে হয়েছে। ট্রাম্প যদি এইবার নির্বাচন করে না জিতত তাহলে তাকে জেলে যাইতে হইতো। জেলে যাওয়া সে কিভাবে অ্যাভয়েড করছে? নির্বাচিত হওয়ার মাধ্যমে, তাকে আর জেলে যেতে হয় নাই। তাহলে এই বাস্তবতাগুলো মিলায় দেখেন আর কি। এই পলিটিক্সের একটা বলি দিতে হচ্ছে আপনার ইসরায়েলের ফিলিস্তিনের জনগোষ্ঠীকে, হাজার হাজার মানুষের শাহাদাতের জায়গা আছে। এই পলিটিক্সের বাইরের একটা ইসলামের একটা বিভিন্ন জায়গা আছে যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন বলে আমরা বিশ্বাস করি, সেখানে একটা যুদ্ধ হবে, এই বিষয়গুলো আছে। আমি থিওলজিক্যাল সাইডে যাব না, এটা ওলামায়ে কেরামরা আলোচনা করবেন।
সেই বাস্তবতা এখন মানে ইস্যুটা দেখেন, পলিটিক্সটা কত ঘোলাটে হয়ে গেছে। এবং এই পুরো জায়নিস্ট আইডিয়া কিন্তু একটা ফ্যাসিস্ট আইডিয়া, যে ধর্মের আপনার রাজনীতিকরণ করেছে শুধুমাত্র কিছু মানুষকে থাকার জন্য, কিছু মানুষকে বসতি করে দেবার জন্য। এবং এই যে অখণ্ড ইসরায়েল, এই সিমিলার আইডিয়া কিন্তু দেখবেন ভারতের হিন্দুত্ববাদী রাজনীতি যারা করে, বিজেপি, এদের মধ্যেও আছে অখণ্ড ভারত, একটা কল্পিত ভারত, যেই ভারত কোনোদিন এক্সিস্ট করে নাই। মৌর্য অশোকের যুগে এরকম কোনো কল্পিত অখণ্ড ভারত ছিল না আসলে। তো এই ফ্যাসিবাদের আইডিয়াটা দেখবেন যে অপরায়ণ করা, অপরকে নিজের ভূমিতে থাকতে না দেওয়া, ঠিক করা যে আসলে এই জমিতে থাকার অধিকার কার আছে। এবং দেখবেন যে ইসরায়েলের এই জায়নিস্ট আইডিয়া এবং ভারতের এই বিজেপির যে হিন্দুত্ববাদী আইডিয়া, দেখবেন একই রকম একটা ফ্যাসিস্ট আইডিয়া। হিটলারের যে আইডিয়াটা ছিল আরিয়ান রেস, আর্য জাতি যদি না হয় তাহলে সে জার্মানিতে থাকতে পারবে না। এবং সে টেস্ট করতো তার দাঁতের সাইজ কীরকম, সে আর্যকে এটার একটা ক্রাইটেরিয়া তৈরি করেছে, তার চোখের রং, তার দাঁতের সাইজ, তার ভুরু, তার হাইট, তার ছেলেটা কীরকম হবে, আইডিয়াল আরিয়ান ছেলে, আরিয়ান মেয়ে, এটার একটা ক্রাইটেরিয়া তৈরি করেছিল হিটলারের যারা সায়েন্টিস্টরা ছিল, যারা ফিজিওলজি নিয়ে তারা রিসার্চ করতো এবং একটা সায়েন্সই বের করেছিল। এটার একটা ফ্যাসিস্ট, একটা একটা নাৎসি আইডিয়া ডেভেলপ করেছিল হিটলারের সময় বিজ্ঞানীরা, যে আরিয়ান কারা এবং তারাই শুধুমাত্র এই রাইখের অধিবাসী হইতে পারবে। ঠিক সিমিলার আইডিয়া হচ্ছে এই জায়নিস্ট আইডিয়াটা, যে আইডিয়াটার মানে হচ্ছে যে এইখানে কে থাকতে পারবে, কে থাকতে পারবে না, কিসের ভিত্তিতে। তারা বলছে এটা সেমিটিক নেশন। প্রশ্ন হচ্ছে সেমিটিক জাতি তো অধিকাংশ মুসলমান এবং খ্রিস্টান, সেমিটিক পিপল তো ইসরায়েলি না ওহিদা। তো সেই বাস্তবতায় তাদের আর্গুমেন্ট খুবই ফেক। তাদের এই যে হলিল্যান্ডে রিটার্ন করতে হবে, এখানে মসজিদে আকসার নিচে এখানে যে আপনার টেম্পল মাউন্ট ছিল বলে তারা বিশ্বাস করে, তাদের একটা বড় তীর্থ ধর্মস্থান ছিল যেখানে তারা উপাসনা করতো, তাদের এক সময়কার মন্দির ছিল এবং এই মসজিদের নিচে তারা খোঁড়াখুড়ি করতেছে, আমি নিজে দেখে আসছি সেখানে। তো সেইটা তারা বিশ্বাস করে এবং এই বিশ্বাসগুলো কিন্তু সব বোগাস। সায়েন্টিফিক্যালি, আর্কিওলজিক্যালি ইসরায়েলের যারা সেকুলার সায়েন্টিস্ট এবং আর্কিওলজিস্ট, হিব্রু ইউনিভার্সিটির, জেরুজালেম ইউনিভার্সিটির, তারাও কিন্তু প্রমাণ করেছে যার উপরে ভিত্তি করে ইসরায়েলের এই ক্লেমটা দাঁড়ায় আছে, এটা অ্যাকচুয়ালি বোগাস আইডিয়া। ঠিক একইভাবে হিন্দুত্ববাদী যে আইডিয়াটা, আপনার বিজেপির পলিটিক্স, আরএসএস এর পলিটিক্স, কমপ্লিটলি বোগাস ইতিহাসের আইডিয়া। স্কটিশ হিস্টোরিয়ান উইলিয়াম জেমস মিলের যে মানে হিস্ট্রি অফ মডার্ন ইন্ডিয়া যে বই লিখেছিল সে আঠারোশো সাঁইত্রিশ আটত্রিশ সালে, এরকম একটা বোগাস হিস্ট্রির উপরে ভিত্তি করে এই অখণ্ড ভারতের আইডিয়াটা ডেভেলপ করেছে।
এই ফ্যাসিবাদের অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি ভারতে কদিন আগে দেখলাম আপনার যে ওয়াকফ বিল পাশ করেছে পার্লামেন্টে। এর মানে হচ্ছে সাতাইশ লক্ষ যে লাখেরাজ সম্পত্তি আছে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান, সুফিদের যে আপনার মাজার আছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আছে, এগুলো সব মুসলমানদের নিয়ন্ত্রণ কর্তৃত্ব হারায় ফেলবে। এবং বিজেপির আইডিয়াটা কি? মুসলমানদেরকে তারা কিন্তু ভিনদেশি বলছে, বিদেশি বলছে, ফরেন ফরেনার বলে, ইনভেডার বলে, যারা এসে এখানে দখল করেছে, যদিও তারা আটশো বছর এই দেশ শাসন করেছে, ভারতবর্ষের সভ্যতার জন্ম দিয়েছে মুসলমানরা। তো সেই জায়গাতে হিন্দুত্ববাদী আইডিয়াটারও এখানে একটা মিল আছে দেখবেন, ইহুদিবাদীর আইডিয়া, হিন্দুত্ববাদী আইডিয়া। সর্বশেষ যেটা বলছি সেটা হচ্ছে আপনার আওয়ামী ফ্যাসিবাদের সাথে এর একটা মিল আছে দেখবেন, যে গত ষোলো বছরের আওয়ামী চরিত্রের একটা মিলের জায়গা হচ্ছে, দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীদের কিছু বক্তব্য আছে, এই দেশ আমরা স্বাধীন করছি, এই দেশ শাসন করার অধিকার হচ্ছে আমাদের, শেখ পরিবারের, আওয়ামী লীগের জমিদারি, এটা তালুক। তো বিজেপি যেভাবে ভারতবর্ষকে তার জমিদারি মনে করে, জায়নিস্টরা যেভাবে এই পুরো মধ্যপ্রাচ্যের এই হোলি ল্যান্ডটাকে তার জমিদারি মনে করে, আওয়ামী লীগ, শেখ পরিবারের, জাতীয় পার্টি, চোদ্দ দলের এই পুরো ল্যাসপেন্সার গ্রুপ কিন্তু বাংলাদেশটাকে তার জমিদারি মনে করে, তালুক মনে করে। এই কারণে যেটা হয়েছে, সে নির্বাচন দেয় না, সে ভোট করে না, সে গণতন্ত্রে বিশ্বাস করে না, সে বিরোধী দলকে স্পেস দেয় না, সে গুম খুন করেছে। কেন করেছে? এক সিম্পল জায়গা, সিম্পল আইডিয়া যে এটা আমার বাপ স্বাধীন করছে, এখানে আমি শাসন করব, আমরা ক্ষমতায় থাকব। অতএব সেই জায়গা থেকে টোটাল এই যে দুনিয়ার একটা গ্লোবাল ফ্যাসিবাদ রাইজ করছে, যার একটা অ্যাক্টিভ হেল্পের হেল্প করছে হচ্ছে পশ্চিমারা, পশ্চিমা দেশগুলো গত প্রায় একশো বছরের উপরে হয়ে গেছে এই সময়টা জুড়ে, তাদের এই জায়গা থেকে গ্লোবাল যে প্রতিবাদের ঢেউ উঠছে, পশ্চিমের প্রত্যেকটা শহরে শহরে তরুণরা, তরুণীরা, ছাত্র ছাত্রীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেই লেভেলের আন্দোলন করেছে, এইটা হিস্টোরিক। এবং এটা ইতিমধ্যে জায়নিস্ট লবি যারা আছে, আইপ্যাকের মতো সংগঠন যারা আছে, তাদেরকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। এরপরে হচ্ছে বিডিএস মুভমেন্ট আছে, বয়কট, ডাইভেস্টমেন্ট এবং স্যাংশন মুভমেন্ট আছে। এই বিডিএসকে ক্রিমিনালাইজ করার মতো আইন আমরা আমেরিকার বিভিন্ন রাজ্যে পার্লামেন্টে দেখতে পাচ্ছি। এবং এইটা একটা ভালো দিক, এই দুনিয়ার তরুণ, সচেতন তরুণ প্রতিবাদী জনগোষ্ঠীর সাথে বাংলাদেশেরও তরুণ জনগোষ্ঠী প্রতিবাদ আকারে, লড়াই আকারে আজকে তাদের হাজিরা দিয়েছে। অতএব আজকের এই যে লক্ষ লক্ষ মুসল্লি, তৌহিদি জনতা, সাধারণ মানুষ, তরুণ তরুণীরা যে আবাবিলের মতো এই জমিনে এসে নাজিল হয়েছে, সেইটা আমাদেরকে আশ্বস্ত করছে এবং শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে। কোনো দোকানপাট ভাঙচুর করা, কোনো অন্যায় কাজ করার কোনো খবর আমরা এখন পর্যন্ত পাই নাই। যদিও একটা প্রচণ্ড আশঙ্কা করা হয়েছিল যে আওয়ামী ল্যাসপেন্সাররা আওয়ামী লীগের একটা স্যাবোটাজ করবার সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা, যেটা আমরা গত কয়েকদিন আগে দেখেছি, কোক, বাটা টাটা এর দোকান টোকান ভাঙচুর করা যেগুলো করেছে, খুব অন্যায় কাজ করেছে এগুলো। তো সেখানে খুব শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে এবং এইটা একটা মেসেজ পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ইতিহাসে নৃশংসতম গণহত্যার যারা নায়ক, খলনায়ক যারা ছিলেন তাদের প্রতি এবং তাদের দিল্লির যারা মসনদে বসে আছেন, যে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ চিনে ফেলছে, সেটা যে নামে এই ফ্যাসিবাদটা আসুক, সে গত বছরের পাঁচ তারিখে যেভাবে আওয়ামী ফ্যাসিবাদ চিনেছে, সে দিল্লির ফ্যাসিবাদ, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদ যেমন চিনেছে, সে মধ্যপ্রাচ্যের এই জায়নবাদী ইহুদিবাদী ফ্যাসিবাদও চিনেছে এবং তার প্রতিবাদে তারা সজাগ আছে, সচেতন আছে এবং হাজির আছে তারা লড়াইতে। অতএব বাংলাদেশের লাল সবুজের পতাকা, তার সংস্কৃতি, তার বিশ্বাস, তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ নিয়ে যদি কেউ খেলবার চেষ্টা করেন, তাদেরকে এই বাস্তবতাগুলো বিনীতভাবে মনে করিয়ে দিচ্ছি। দেশের ভিতরে থাকেন, বাইরে থাকেন, প্রশাসনের ভিতরে থাকেন, সশস্ত্র বাহিনীর মধ্যে থাকেন, বাংলাদেশের এই স্বাধীনতাকামী জনগোষ্ঠীকে তার তার যে আকাঙ্ক্ষাকে কোনোভাবে ছোট করে দেখবেন না। এই পুরোটা মিলেই হচ্ছে বাংলাদেশ দুই। পাঁচই আগস্ট এবং আজকের বারোই এপ্রিল, এর পুরোটা মিলেই হচ্ছে দায় এবং দরদের নতুন রাজনীতি। কোনোটা বাদ দিয়ে না, এগুলো সব মিলেই হচ্ছে নতুন বাংলাদেশ হবে। সবাইকে ধন্যবাদ।